আপনারা এতক্ষণ এই যে লম্বা মিনারা এবং সাথে সাদা অংশ, অর্থাৎ দুই কাতার পরিমাণ অংশ যে মসজিদে নামিরা অংশটা দেখেছেন, এই অংশটা পড়েছে আরাফার সীমানার বাহিরে। ওই দিন কেউ যদি আরাফায় অবস্থান করা ধরে নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত বসে থাকে, তাহলে তার আরাফায় অবস্থান হবে না, অর্থাৎ তিনি আল্লাহ তাআলার কাছে হাজি হিসেবে গণ্য হবে না, তিনি এরপরে কোনো এক বছরে হজ আদায় করতে হবে। কিন্তু আবার কেউ যদি ভিতরে অবস্থান করে সূর্য অস্তমিত যাওয়ার পরে অথবা সূর্য অস্তমিত যাওয়ার আগে এই জায়গায় চলে আসে, অর্থাৎ আরাফার সীমানার বাহিরে চলে আসে, তাহলে তিনি ওয়াজিব তরক করলেন, এজন্য তাকে দম দিতে হবে। আরাফার ময়দানের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহাবায়ে কেরামদেরকে যে আল্লাহর কাছে বছরে এমন একটি দিন আছে যেই দিন তিনি সবচাইতে বেশি সংখ্যক মানুষকে ক্ষমা করে দেন, সুবহানাল্লাহি বিহামদি। সেই দিন হচ্ছে যেই আরাফার দিন, এটা হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ। আল্লাহ তাআলা ওই দিন সবচেয়ে বেশি মানুষকে ক্ষমা করে দেন। ওই দিন শয়তান সবচেয়ে বেশি গোমরা এবং হতাশ হয়ে থাকেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তানের এই অবস্থা কেন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা মানুষের পিছনে শয়তান বছরের পর বছর, যুগের পর যুগ কাজ করে একজন মানুষকে জাহান্নামের দ্বারপ্রান্ত পর্যন্ত পৌঁছিয়ে দেয়। কিন্তু ওই মানুষটি যখন ইহরাম পরে আরাফার ময়দানে, সে আরাফার দিনে এসে 9 তারিখ, 9 জিলহজ আরাফার ময়দানে বসে আল্লাহর কাছে দুহাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করে তার আপন আপন গুনার কথা স্মরণ করে যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা আরশের ফেরেশতাদেরকে, আসমানের ফেরেশতাদেরকে সাক্ষী রেখে তাদেরকে ক্ষমা ঘোষণা করেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো হজ যদি কবুল হয়ে যায় তাহলে রজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, সে বাড়িতে এমনভাবে ফিরে যাবে যেন সে সদ্য ভূমিষ্ঠ হওয়া মায়ের পেটের নিষ্পাপ সন্তানের মতো। আর অন্য এক হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজ্জু মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, কারো হজ যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তার প্রতিদান হচ্ছে একমাত্র জান্নাত। আল্লাহু আকবার। সেই ক্ষমা পাওয়ার দিন এবং হজ কবুল হওয়ার দিন হচ্ছে আরাফার দিন। আরাফার দিন হচ্ছে হজের অন্যতম একটি ফরজ এবং অন্যতম একটি রুকন।